আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আমার মাছের ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য মাছগুলো তুলে নিচ্ছি। পানিগুলো ময়লা হয়ে গেছে। সব মাছগুলো তুলে একটা ছোটো জালিতে রাখছি। পানি প্রায় কমে গেছে, আর একটু আছে। আর পাশে আর একটা চারি এটা ঠিক করলাম। এখানে হোয়াইট সিমেন্ট দেওয়ার পর পানি দিয়ে নতুন কিছু মাছ আনবো। সব পানি ফেলে দিয়েছি, এখন এখানে নতুন পানি দেবো। এখানে ডাইরেক্ট মোটরের পানি দিই, প্রায় ভরে গেছে, আর সামান্য পানি দিলে হয়ে যাবে। পানিগুলো স্থির হওয়ার পর এখন মাছ ছাড়বো। অবশেষে সব মাছ ছাড়া শেষ।